নমস্কার, natural power চ্যানেলের প্রশ্ন উত্তর পর্ব 28-এ আপনাদেরকে স্বাগতম জানাই। প্রশ্ন উত্তর পর্ব তৈরি করা হয় আপনাদেরই প্রশ্নের উপর। প্রশ্ন উত্তর পর্ব 27-এ যে সকল কমেন্টগুলি এসেছে তার উত্তর আমি দেওয়ার জন্য এই এপিসোড তৈরি করতে চলেছি। যদি আপনারও কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে যেটা আমি এখনও ইউটিউবে দিইনি, তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে আপনি কমেন্টে তা লিখতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি যদি শিখে থাকি তার উত্তর দিয়ে দেবো। তো নমস্কার, আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল natural power এবং আমি শীতল গোস্বামী। তো চলুন শুরু করা যাক। চিরঞ্জিত মুখার্জি লিখেছেন, বিয়ে করবেই এমন কোনো মন্ত্র বা টোটকা দিন। আসলে আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে বিয়ে তার সাথেই হবে, এরকম একটি উপায় করতে গেলে আপনাকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির পোশাকের টুকরো একটু জোগাড় করতে হবে। একটি মন্ত্র বলতে চলেছি যেটি 2100 বার জপে সিদ্ধ হয়, শুধু মুখস্থ করলে হবে না। মন্ত্র হচ্ছে ওং হ্রিং ক্লিং জংহিয়ে জংহিয়ে অমুকং আকর্ষয় আকর্ষয় অমুকং বর্ষং কুরু কুরু মোহং সাহা। 2100 বার জপের পর কোথায় নাম দেবেন আর কিভাবে প্রয়োগ করবেন সেটা এই ভিডিওতে বলবো না, এটা একটু জটিল, এর জন্য আলাদা এপিসোড তৈরি হবে। যদি আপনি পোশাক পেয়ে থাকেন জানাবেন। চলে যাচ্ছি পরের কমেন্টে। লিখেছেন রঞ্জিত নামে কেউ গ্রহদোষ কাটানোর মন্ত্র দিন। আপনার গ্রহদোষ কাটানোর মন্ত্র ছাড়াও একটি মাদুলি বা একটি যন্ত্রম দিচ্ছি যেটি এঁকে ধারণ করলে গ্রহদোষ কাটে। প্রথমে মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে ওং কাতুরি কাতুরি পরশুরামের কাতুরি, রে রে কাতুরি মোর বলে ধরিম, যেখানে পাঠাম সেখানে জিম। ওং ভূত কাটিম, ওং প্রেত কাটিম, ওং কাকড়া কাটিম, ওং দাড়ি মোড়া কাটিমু, ওং বামসিঙ্গার কাটিমু, ওং ব্যাধি অস্থি কাটিমু, ওং বহুদোস্তি কাটিমু, ওং নজরদোষী কাটিমু, ওং গ্রহদোষী কাটিমু, ওং কালী সিঙ্গার কাটিমু, ওং দেবী সিঙ্গার কাটিমু, ওং পুলুপ সিঙ্গার কাটিমু, ওং সুখ মদ রঙ্গ কাটিমু, ওং অমুকের। এই অমুকের জায়গায় আপনি নিজের নাম বলবেন, লোককে করে দিলে লোকের নাম বলবেন। ওং অমুকের সর্বদোষ কাটিমু, কাট কাট কালীমাতার সীতা শ্রীরামচন্দ্রের আজ্ঞায় শীঘ্র কাট, কুম্ভকর্ণ কাতুরের আজ্ঞায় শীঘ্র কাট, শীঘ্র কাট, শীঘ্র কাট। এবার এই যে নকশাটি দেখছেন এটি আপনি লাল কালি দিয়ে ভোজ্যপত্রের উপর ভালো করে লিখবেন। যন্ত্রমটি যেভাবে দেওয়া আছে সেম টু সেম লিখবেন। শনি মঙ্গলবার দিন এটি তৈরি করবেন পূর্ব দিকে বসে মুখ করে। তৈরি করার পর প্রাণ প্রতিষ্ঠা করে তামা বা রূপার মাদুলিতে ভরে মোম আটকে লাল সুতো দিয়ে আপনি ছেলে হলে ডান বাহুতে, মেয়ে হলে বাম বাহুতে অথবা গলায় ধারণ করবেন। চলে যায় এর পরের কমেন্টে। লিখেছেন শেখ কইউল, দাদা পুরুষ পুরুষের বশী করার মতো একটি টোটকা দিতে পারবে? আমি বাংলাদেশ থেকে বলছি। আপাং আর বিছুটি জড়ানো শিকড় যে ভিডিওটা দিয়েছিলাম ওই গাছ পেলে আপনি খাওয়াতে পারেন, এটা উভয় লিঙ্গে বশীভূত হয়। ভিডিওটি না দেখে থাকলে কার্ডে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। এরপরে প্রশান্ত নামে কেউ লিখেছেন, এই ভূত ভূতড়া লাইনে আরো শাস্তি দেওয়ার উপায় বলে দিন, একটি প্রয়োগে চিল্লাই ছেড়ে চলে যায়। দেখুন, যার যত পাওয়ার, এমন কিছু ভূত ধরা ব্যক্তি থাকেন যাদেরকে যত মন্ত্রই পড়েন সে চিল্লাবেও না, চুপ করে বসে থাকবে। এ হয়তো ছোটখাটো কিছু ব্যাপার ছিল তাই চলে গেছে, এরকম মাপ কিছু নেই যে বেশি চিল্লাবে ছাড়বো না ধরেই রাখবো, এরকম নয়। তার যতক্ষণ সহ্য শক্তি সে থাকবে তারপর চলে যাবে। এরপরের কমেন্ট করেছেন সন্দীপ দেব, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য যে পয়সাটা দিতে হয় সেটা কি আপনার কিউআর কোড দ্বারা আমি দিতে পারবো? অবশ্যই, আপনি যদি ভারতের হয়ে থাকেন কিউআর কোড দ্বারা হোক বা নাম্বার দ্বারা আপনি পেমেন্ট করলে আপনি গ্রুপে জয়েন হতে পারবেন। জয়েন হওয়া মাত্র মেম্বার্স অনলি সমস্ত ভিডিও পাবেন। তাছাড়া এক মাস আপনি যত খুশি প্রশ্ন রাখতে পারবেন, যদি আমি শিখে থাকি তার উত্তর দিয়ে দেবো। এছাড়াও অনলাইন ক্লাস হয় যেখানে কানে শুনে আপনি শিখতে পারবেন। চলে যাওয়ার পরের কমেন্টে লিখেছেন এমডি মিন হোসেন, আপনার কাছে কি জিন আছে? দেখুন, কার কাছে কি থাকে কেউ বলে না। আমি কি সাধনা করেছি সেটা কখনোই কাউকে বলবো না, একমাত্র যিনি আমাকে সাধনা করতে বলেছেন শিখিয়েছেন তাকে ছাড়া আমি কোনটা করেছি। আর যারা যারা এই ট্রেনে বাসে লেখেন জিন দ্বারা কালী দ্বারা, এগুলো একটাও বিশ্বাস করবে না, সব ফুটানি। যার কাছে জিন বা কালী বা কিছু থাকবে সে কখনোই কোথাও প্রকাশ করবে না, কখনোই না। আপনি বাগেশ্বর ধামে যান, জিজ্ঞেস করবেন আপনি কোন শক্তি দিয়ে বলতে পারেন, সে বলবে না। কখনোই কেউ কারো সাধনার রহস্য বলে না। এর পরের কমেন্টে পলাশ কুমার দাস, বন্ধুকে ধার দেওয়া টাকা উদ্ধার করার উপায় বলুন। রবিবার দিন ব্রাশ না করে যে সকল দোকানে পানের মশলা পাওয়া যায় যেমন খয়ের, রবিবার দিন ব্রাশ না করে বউনি করে অর্থাৎ প্রথম কাস্টমার হয়ে ওই দোকান থেকে গোটা খয়ের একটু কিনে আনবেন। 5 টাকা 10 টাকা 8 টাকা যা থাকে সেই দামেরই কিনবেন, না টাকা ফেরত নেবেন, না চাইলে বেশি দেবেন, মানে দামাদামি করবেন না। এবার ওটা বাম পকেটে রেখে আপনি যার কাছে টাকা পান তাকে চাইতে যাবেন, তিনবারের বেলায় আপনি সব টাকা পেয়ে যাবেন। এরপর একজন লিখেছেন শুভঙ্কর বেরা, বাড়িতে খারাপ করা হয়েছে, এর সাথে বাবা ছেলে ঝামেলা হয়, কথা হয় না। যদি মনে হয় যে বাবা ছেলের অশান্তি বাস্তু দোষের জন্যই হয়েছে, তো নিজের নামে ছেলে বা ছেলের বাবা যে চাইছেন সবকিছু শান্তি হোক, তো সে নিজের নামে হোক বা আপনি যদি কোনো তান্ত্রিক হয়ে থাকেন তাকে এই সর্ষে বড়া করে দেবেন। মন্ত্রটি অমুকের স্থানে আমার করতে পারেন। মন্ত্রটি বলছি, সরিষা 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 জানিত জাতি, সাত সমুদ্র লঙ্কা পার হলো উৎপত্তি, জন্মানু গাছ নির্মল তিন ডাল, কোন কাল কোন ডাল, ধুনো কোন কালে পড়ন্তি জোনা, বানপনা সুটিবেল প্রমাণ খুঁটি, এই সরিষা উমুকের অঙ্গে বাজলে কি কাটে, গয় কাটে, গন্তব্য কাটে, পাতালের বাসুকি কাটে, ভূত কাটে, পেত্তি কাটে, ডাইনি কাটে, কুকেন কাটে, কারাগাই বড় বীর বাপ নরসিংহের গায়, সিগি ছাড় সিগি ছাড় সিগি ছাড়। মন্ত্রটি সর্ষের উপর তিনবার পরে তিনটি ফু দেবেন। বাস্তুর চারিধারে রাত্রে শোবার সময় ছড়াবেন, সকালে কেউ পা দেওয়ার আগে ঝাড়ু দেবেন। এমনটি করলে বাস্তু কেটে যাবে। চলে যাচ্ছি এর পরের কমেন্টে। লিখেছেন টেক প্রশান্ত, বীর্য গাঢ় করার কিছুদিন। এই যে ছবিটি দেখছেন এটি হলো আলকুশির বীজ, দোকানে পাওয়া যায়, বিশেষ করে আয়ুর্বেদিক দোকানে পাওয়া যায়। 40টি আলকুশির বীজ দুধে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেবেন। ভিতরে যে শাঁসটি থাকবে সেটা হালকা ছাওয়ায় শুকিয়ে নেবেন। প্রতিদিন সকালে খালি পেটে একটি করে বীজ চিবিয়ে খাবেন আর চেষ্টা করবেন কমপক্ষে 7 থেকে 10 দিন কোনো সহবাস না করতে। এমনটাও হয়তো করলে আরো ভালো হয় যে 40 দিনই আপনি সহবাস না করলেন, দেখবেন আপনার বীর্য গাঢ় হতে থাকবে, স্পাম কাউন্ট অনেক বেশি হবে। একজন লিখেছেন লিভারে চর্বি হলে কি করব? ভিটামিন সি যুক্ত খাবার খাবেন, ভাজা ভুজি তেল জাতীয় তৈলাক্ত খাবার কম খাবেন। ভিটামিন সি যুক্ত খাবার যেমন সকালে আমলকি কাঁচা অথবা গরম হালকা গরম জলে পাতিলেবুর রস, আর দুপুরে ভাত খাওয়ার পর ল্যাকটিক অ্যাসিড হজমের জন্য টক দই। এছাড়াও আরো ভিডিও দিয়ে রেখেছি, যদি না দেখে থাকেন এইখানে ক্লিক করে ভিডিওটি পেয়ে যাবেন। এরপরে কমেন্ট করেছেন এস শঙ্কর, দাদা আমি কথা বলতে গেলে আমার গালের মাড়ি বেঁকে যায়, আপনাকে ডাক্তার দেখাতে হবে, প্যারালাইসিসের দিকে যাচ্ছে। কথা বলতে বলতে মুখ অটোমেটিক বেঁকে যাচ্ছে, এটা অন্য রোগ, আমার ক্ষমতার বাইরে, এটা বলতে পারবো না। রিকেট টিকেট হলে নয় হতো। গুরুজি আমি বাংলাদেশ থেকে বলতেছি, মেম্বারশিপ কি করে নেব? মেম্বারশিপ বাংলাদেশ থেকে নিতেই পারবেন না। বাংলাদেশ কান্ট্রিটা, মানে আমি যখন অল কান্ট্রি সিলেক্ট করেছিলাম তখন বাংলাদেশ সই করেনি, ওই জন্য বাংলাদেশ কান্ট্রিতে সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনটা দেখা যাবে না। আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে পারেন, তার জন্য হোয়াটসঅ্যাপ করুন। ওখানের যে এজেন্ট আছে বিকাশের মাধ্যমে লেনদেন করাই, মাসিক 300 টাকা খরচে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি থাকতে পারবেন। আর সমস্ত কিছু মেম্বার্স হলে ভিডিও ওখানেই পাবেন। এরপরে কমেন্ট করেছেন মনোরঞ্জন মন্ডল, এরকম কিছু হবে, পড়তে বসলে ঘুম আসে লাও। এটা একটি বাহানা ছাড়া কি বলবো? যদি পড়তে বসলেই ঘুম আসতো তাহলে যাদের অনিদ্রা রোগ আছে সবাইকে বই পড়াতে বলতো, সবাই সায়েন্স বলতো, সবাই বই পড়তে বস। আসলে যেটা সবসময় করা হয়, যার উপর অনীহা চলে আসে, সবসময় যদি পড় পড় বা পড়তে বসাতে বলা হয়, এখন কি হয়, কখন একটু পড়ার থেকে বেরিয়ে বা কাজ থেকে বেরিয়ে মোবাইলটা ঘাঁটি, এরকম একটা ব্যাপার থাকে। তাই বিরক্তবোধ যে সকল জিনিস হয় মানুষের, সে সকল জিনিসে আগ্রহ চলে গেলেই ঘুম আসে। যে কাজটা আমার করার ইচ্ছা যায় না, যাচ্ছে না, সেই কাজ করাতে বললে বা করতে কেউ বললে অটোমেটিক ঘুম আসবে। পড়াশোনায় মন দিন, বাহানা দেবেন না, এর কোনো ওষুধ হয় না। এরপরে লিখেছেন মিঠু দত্ত, নমস্কার, আমার ছেলে 2.5 বছর বয়স, হাঁটা শেখানি, কিন্তু 2.5 বছর বয়স, কেউ কেউ 4-5 বছরে হাঁটে। আমার মেয়ে 4 বছরে দাঁড়িয়েছিল। এগুলো কোনো ব্যাপার না। 5 বছর বয়স হয়ে যাওয়ার পরেও যদি এরকম কিছু হয় তখন দেখা যাবে, এটা কিছুই না, ভয়ের কিছু নেই। আর একজন লিখেছে রামদাস প্রামাণিক, এরকম কিছু হবে, আমার স্ত্রী চলে গিয়েছে, কিভাবে আনা যায়? বিয়ে করা শাড়িটা হলে ভালো হয়, নাহলে যে কোনো শাড়ির উপর 7টি ঠাকুরের নাম বলবেন। প্রথমে সিঁদুর নেবেন, মানে সিঁদুরটি তেল সিঁদুর গুলে নেবেন, শাড়ির উপর ফোঁটা দেবেন, সর্বজন কালী, রক্ষক কালী, শ্মশান কালী, ধর্ম, রাম, সীতা, লক্ষণ। এবার মন্ত্রটি বলবেন, ধূপ নাড়তে নাড়তে ফু মারবেন। মন্ত্রটি হচ্ছে ওম কালী ওম কালী ওম কালী কপালিনী, অমুক গ্রামের, অর্থাৎ যেখানে আপনার বউয়ের বাপের বাড়ি, গ্রাম, পাড়া, অঞ্চল, কলোনি যে কোনো বললেই হবে, বা গ্রাম না হলেও হবে, অমুকপুরের, এরকম। অমুক গ্রামের অমুকের হৃদয়ন করিয়া ভর, অমুক গ্রামের অমুকের মানে আপনার বউয়ের, অমুক গ্রামের অমুকের হৃদয়ন করিয়া ভর, ওম কালী কপালিনী আমার গৃহ মাঝে 7 দিনের মধ্যে শীঘ্রই আনয়ং শীঘ্রই আনয়ং শীঘ্রই আনয়ং ওম কালী কপালিনী। তিনবার করে তিনটি ফুঁ দিয়ে আপনার ঠাকুর ঘরের ঠাকুরের পায়ের কাছে রেখে 7 দিন অবধি জল ধূপ দেখাবেন, যেমন সন্ধ্যাবেলা দেখানো হয়, শোভা দেখানো হয়, ওরকম। 7 দিনের মধ্যে আপনার বউ ফিরে আসবে। অবশ্যই এর জন্য এইসব লাইনে কাজ শিখতে হয়। মন্ত্র পড়লাম হয়ে গেল, এরকম গ্যারান্টি দেওয়া যায় না। চলে যাচ্ছে এর পরের কমেন্টে। দাদা শাশুড়ি জ্বালাতন করতেছে, ঘর থেকে আমাকে মেয়েকে বের করে দিতে চাই, দয়া করে। আচ্ছা, বৌনি করে সর্ষের তেল কিনবেন, তার উপর যে মন্ত্রটি বলতে চলেছি, পড়বেন ফু পড়বেন ফু পড়বেন ফু, শেষে দুটি বেশি ফু। মন্ত্রটি হচ্ছে ভেল ভেলকি ভেলাইমুখী লাগ ভেলকি চতুর্মুখী লাগ রাজা বাদশাকে লাগ, লাগ সাহেব সুগ্রীবকে লাগ, আমাকে ছাড়া সবাইকে লাগ, যদি না লাগে ঈশ্বর মহাদেবের কন্যাকে ঈশ্বর মহাদেব ভরণ করুক, তবু যদি না লাগে ঈশ্বর মহাদেবের রক্তের ছিটা ঈশ্বর মহাদেবের মুখে পড়ুক। তেলটি রেডি হয়ে গেল। প্রতিদিন স্নানের পর আপনার ডান হাতে বা বোতল থেকে আপনি বাঁ হাতে করে তেলটি একটু নেবেন, আর মাখবেন, নেবেন মাখবেন, নেবেন মাখবেন, তিনবার মুখে মেখে নেবেন। যদি বেশি হয়ে যায় শরীরে মেখে নেবেন, চপচপে করে মাখতে হবে না। তেল যতক্ষণ মেখে থাকবেন কেউ আপনাকে চোখ রাঙাতে পারবে না। মন্ত্রটি মুখস্থ করলেই সিদ্ধ হয়ে যাবে। এরপর একজন লিখেছেন, আমার ভাগ্নির বয়স 7 বছর, পিলহা বেড়েছে। আচ্ছা, প্লীহা যকৃতের রোগের জন্য আপনি যে গাছটি দেখছেন এর পাতার রস হাফ কাপ 2 চামচ ভালো আখের গুড়ের সাথে মিশিয়ে সকালে খালি পেটে একদিন অন্তর অন্তর খাইয়ে যান। 15 দিন পর টেস্ট করবেন, ঠিক হয়ে যাবে। এরপরে লিখেছেন, গুরুজি চামচিকার নখ কি সবগুলো কাটা লাগবে? কাউকে দিয়ে ধরিয়ে কাটিয়ে নিই তাহলে কি হবে? সবগুলো নখ কাটলেও লাগবে আপনার 3টি, আর যে কোনো ব্যক্তিকে দিয়ে কাটাতে পারেন, আর যে কোনো ব্যক্তি ধরে যদি আপনাকে দেয় তাতেও হবে। এরপরে দাদা একটা সহজ পাওয়ারফুল সাধনা দিন। সাধনা কখনোই সহজে হয় না। আপনি একদিনে সাইকেল চালাতে পারেন কি? মন্ত্রটা না হয় সহজ, বললাম একদিনে হয়ে যাবে, কিন্তু একদিনে সাধনা করতে গেলে আপনাকে এক মাস ওই মন্ত্রটাকে আপনার পুরো রক্তে মিশিয়ে নিতে হবে। যেমন একদিনে কোনো সাইকেল চালানো যায় না, সেরকম সহজে কোনো সাধনা হয় না। সব কিছুতেই সাধনা মিশে আছে, গান বাজনা, গিটার বাজানো, সাইকেল চালানো, সবই সহজে হয় না। যেইগুলো ইউটিউবে দিয়েছি ওগুলোই করুন, এর বাইরে আমার জানা নেই। এরপরে কমেন্টে লিখেছেন, দাদা আমার স্বামী বাপের বাড়ি যায় না, বাবার বাড়ির লোককে চোখে দেখতে পারে না। আপনাকে দেখতে পারে কি ভালো? সেটা তো লেখেননি। আপনাদের সম্পর্ক ভালো আছে কি নেই? স্বামীকে বাধ্য করার জন্য স্বামীকে বশীভূত করতে হয়, তবে স্বামী আপনার কথা শুনবে আর আপনার কথায় সে তার শ্বশুর বাড়ি যাবে। মন্ত্রটি দেখে নিন। কামমালিনী বনে কাঁদে, যোগিনী দেয় সাড়া, সাত সতীনে পুড়িয়ে মেরে করিলেন ভাজা পড়া, শ্মশান থেকে উঠে বীর চন্দনে দিলেন ভর, ফোঁটার গনে পতি আমার পায়ের তলায় পড়। আমার এই মন্ত্রবিদ্যা যদি কভু নড়ে, শিবের জটা খসে মহাদেবীর পায়ে পড়ে। লাল চন্দন ঘষতে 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 যখন লাল হয়ে আসবে তখন তিনবার পড়বেন। এবার একটা কোনো কৌটোতে ভরার সময় তখনও তিনবার মন্ত্রটি পড়বেন, তিনটি ফুঁ দেবেন। স্বামী কাজ করে বাড়ি ফেরার সময় নিজের বাম হাতে করে এই অনামিকা আঙুল দ্বারা ফোঁটা নিয়ে প্রথম স্বামীর সাথেই কথা বলবেন। এরকম পরপর 3 দিন করলে স্বামী আপনার সব কথা শুনবে। চলে যাচ্ছি এর পরের কমেন্টে। আমার ঘর বাড়ি নষ্ট করেছে, সেটা ঠিক করার জন্য কিছু দেন তন্ত্র মন্ত্র। কিছুক্ষণ আগে একটা সর্ষে পড়া দিলাম, ওটা নিজের নামে করবেন, আর যাতে কেউ খারাপ না করতে পারে ভবিষ্যতে তার জন্য গয়াতে দান করা হয় যে পিণ্ড, সেই পিণ্ড জোগাড় করবেন। আর হাঁড়ি কাঠ যেটাতে ছাগল বলি হয়, ওই হাঁড়ি কাঠে ছাগলের মাথা আটকানোর যে খিলটা থাকে ওই খিলটা জোগাড় করবেন। ওই খিলের একটু অংশ আর গয়ার পিণ্ড দিয়ে একটা মাদুলি তৈরি করে উঠোনে পুঁতে দেবেন, বাইরে থেকে কেউ খারাপ করতে পারবে না। চলে যাচ্ছে এর পরের কমেন্টে। লিখেছেন, দাদা সমকামীদের মাঝে বিচ্ছেদ ঘটানো এমন কিছু টোটকা বা গাছপালা বলে দিন। যে সকল বিচ্ছেদগুলো আমি দিয়েছি সেগুলো ছেলে ছেলে মেয়ে মেয়ে দুজনের উপরেই করা যায়। আপনি যে কোনো মানে আমার ভিডিওতে দেওয়া যে কোনো একটি করে দেখতে পারেন। এরপর একজন লিখেছেন, সধবার মৃতদেহর সিঁদুর শ্মশান থেকে নিয়ে এসে কাজ করেছি কিন্তু basikaran হয়নি। সধবা মহিলা মারা গেলে তার শ্মশান থেকে তার সিঁদুরটা ঝেড়ে নিয়ে এসে সেই দিন রাত থেকে পরপর 3 দিন মাছ ভাত সেই শ্মশানে দিতে যেতে হবে সিঁদুরটি নিয়ে, আর মাকে জানাতে হবে কেন সিঁদুরটি নিয়েছি, তবে জাগ্রত হবে। আর 3 দিনের মাথায় আপনি অনেক আওয়াজ পাবেন, তবে জানবেন হয়েছে জাগ্রত। আর মা সম্বোধন দেবেন, যখনই যাবেন শ্মশানে মা বলেই যাবেন, প্রণাম জানিয়ে আসবেন, তবে অ্যাক্টিভ হবে সিঁদুর, তবেই আপনি এই সিঁদুর দিয়ে কাজ করতে পারবেন। এরপরে লিখেছেন একজন, সন্দেশ পোড়ার মাধ্যমে basikaran কিছুদিন। সন্দেশ পোড়া করতে গেলে আপনাকে মিষ্টি দোকানে এরকম সন্দেশ অর্ডার করাতে হবে যে সন্দেশটি হাত জোড়ের মতো, একদিক কালো একদিক সাদা, বা দুখোল সন্দেশ যেটাকে বলা হয়। সেই সন্দেশের উপর যে মন্ত্রটি আমি বলতে চলেছি সেই মন্ত্রটি তিনবার পড়ে তিনটি ফু দেবেন, মানে পড়বেন ফু, পড়বেন ফু, পড়বেন ফু। তারপর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দেবেন, সে বশীভূত থাকবে। মন্ত্রটি হচ্ছে, সন্দেশ পোড়া তোলা তোলা শ্যামসুন্দর কুমি, পোড়া জলে মাছ লাগে অমুককে দিলে প্রাণে লাগে, শ্যামসুন্দর বিলাকা 3 দিন ব্রাহ্মণ ডাকিনি, আই ছাড় ভাই ছাড় আমাকে নিয়ে ঘর কর, কারাজ্ঞায় দেবী দুর্গার আজ্ঞায় আমার এই সন্দেশ পড়া মোহিনী অমুককে শীঘ্র লাগ শীঘ্র লাগ শীঘ্র লাগ। একজন লিখেছেন, গুরুদেব হাতিসুড়া গাছ দিয়ে কোনো কাজ করা যায়? অনেক কাজ করা যায়। হাতিসুড়া গাছ দিয়ে কোনো basikaran করা যায়? তাও করা যায়। হাতিসুড়া আর আপাং শিকড়, এই দুটো গাছের হাজার কাজ রয়েছে, এই নিয়ে আলাদা এপিসোড হবে। এরপর একজন লিখেছেন, গুরুজি তোতলামো সমস্যা থেকে আচ্ছা তোতলামি যদি হয়, আপনার ছোটবেলায় ছিল না হঠাৎ শুরু হয়েছে, এটা অনেক আঘাত পেলে ভয় পেলে অনেকের হয়ে যায়। বেলপাতা ঘি দিয়ে ভাজবেন, বেলপাতা যেন একটি মোটায় তিনটি পাতাই থাকে, কালো করে ভাজবেন। ভেজে নেওয়ার পর প্রতিদিন সকালে ব্রাশ করার আগে একটি করে বেলপাতা ঘি থেকে তুলে তুলে খাবেন, এক মাস পর্যন্ত খাবেন। আর এই এক মাস আপনি রেগে যাবেন না আর জোরে কথা বলবেন না, সবসময় ইশারায় কথা বলার চেষ্টা করবেন, গলা থেকে আওয়াজ খুব কম বের করবেন, আর জিভ ছিলে সবসময় পরিষ্কার রাখবেন। চলে যাচ্ছি এর পরের কমেন্টে। জোড়া কলা দিয়ে বিচ্ছেদ দিন, সোমবারুরাই, কিরকম একটা বানানটা পড়তে পারছি না। চারে চারে আট করি ধাইমা এসে কাটলো নাড়ি, নাড়ি কেটে করলো ছেদ, মা বাচ্চা হলো বিভেদ, সেই ছুরিতে কাটি আমি অমুক অমুকের প্রেম পীড়িত, কাটবো নাড়ি টান কাটুক অমুক অমুকের মনের টান, কাটোমা ধাইমা কাটোমা ধাইমা কাটোমা ধাইমা। বাজার থেকে জড়া কলা নিয়ে এসে শনি মঙ্গলবার দিন মন্ত্রটি জড়া করার উপর তিনটি পরে পাঁচটি পরে, অর্থাৎ মন্ত্র পড়বেন ফু, মন্ত্র পড়বেন ফু, মন্ত্র পড়বেন ফু, শেষে দুটি বেশি ফু। বাঁশকঞ্চি ছিলে নিয়ে এসে সেই ছাল দিয়ে আপনাকে দুটি কলা দুভাগ করতে হবে, আর দুটি কলাকে একসাথে ধরা চলবে না। দুই হাতে নিতে পারেন, দুটি প্যাকেটে নিতে পারেন, দুটিকে একসাথে ঠেকাবেন না। এইবার দুটি প্রতিষ্ঠা পুকুরে দুজনের নাম করে দুটি কলা ফেলে দিয়ে আসবেন, দূর থেকে বিচ্ছেদ হয়ে যাবে। এরপর একজন লিখেছেন, কোমর ব্যথার ওষুধ দিন, লক্ষিন্দর মান্ডি। কোমর ব্যথার হাজারো মালিশ আছে, ইউটিউবে দিয়েছি। একটি মাদুলি বলে দিচ্ছি, এই গাছটি দেখছেন, এর নাম হচ্ছে ছাতিম। এর শিকড় লোহার মাদুলিতে ভরে লাল সুতো দিয়ে কোমরে ধারণ করলে কোমরের ব্যথা বিশেষ করে সেরে যায়। এরপরে লিখেছেন, যৌন সমস্যার কার্যকারী ওষুধ দিন, যাদের হস্তমৈথুন করতে গিয়ে লিঙ্গের আকার খারাপ হয়ে গেছে। আরে এটা পাবলিক কমেন্ট হচ্ছে ভাই, এমনও নয় যে সবাই দেখছে রে ভাই, কি উত্তর দিই। শোনো, গাছ থেকে নারকেল যখন খসে পড়ে যাবে, ঝুনো নারকেল বলি, যেটা গাছ থেকে খসে পড়ে গেছে, সেটা ছিদ্র করে জল বের করে নেবেন। জলে যে জোঁক থাকে, জলে রাস্তায় ঘুরে যেগুলো নেই, জলে ঘুরে খুব লম্বা হয়, ফিতা জোঁক, সেই জোঁক 12-13টার মধ্যে ভরে মুখটাকে কাদা দিয়ে বন্ধ করে 35-40 দিন কোথাও লুকিয়ে রাখবেন। তারপর নারকেলটি ফাটিয়ে লগড়ে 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 তেল বার করবেন, পচে যাবে নারকেলটা, তেল বেরোবে। যদি তেল না বেরোয় হালকা জল মিশাবেন, তারপর মারবেন, মেরে মেরে তেল বের করবেন। ওই তেল আপনি লিঙ্গে মালিশ করবেন, আর যতদিন মালিশ চলবে সহবাস করা যাবে না, লিঙ্গের আগায় যেন না লাগে। আর যদি মনে হয় পার্টনারের কাছে যাবেন তো ভালো করে সাবান দিয়ে ধুয়ে যাবেন, না হলে পার্টনারের ক্ষতি হয়ে যাবে। চলে যাই এর পরের কমেন্টে। লিখেছেন ড্যান্স দেবজয়, ওম নমঃ শিবায়। গুরুজি, যে কোনো ব্যক্তিকে না জানিয়ে মদ খাওয়া ছাড়ানোর সহজ উপায় দিন। কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, কাঁটা নোটে গাছের শিকড় বেটে থেতো করে শরবতের সাথে মাতালকে মিশিয়ে খাওয়ালে ধীরে ধীরে মাতালের মদ খাওয়ার ইচ্ছা চলে যাবে। মদ খাওয়া অবস্থায় মদের প্যাকে যদি 3-4 ফোঁটা ঘোড়ার পেচ্ছাপ দিতে পারেন, তাহলে মাতাল এত বমি করবে যে মদ খেতে ভয় করবে। ধীরে ধীরে সে মদ খাওয়া ছেড়ে যাবে যদি আপনি প্রায় মাঝে মাঝেই তার মদের গ্লাসে 3-4 ফোঁটা করে ঘোড়ার পেচ্ছাপ মেশাতে পারেন। এর পরের কমেন্ট করেছেন, বসন্ত বা চিকেন পক্স রোগ হলে কি করব? এই মন্ত্র দিয়ে 3 দিন ঝাড়বেন। আশুদ গাছের ডাকুর ডুকুর মাকড় জালের ছাওয়া, রসজ্বর বায়ুজ্বর প্রবজ্বর হেথা কেন মেলা, রসজ্বর প্রবজ্বর বায়ুজ্বর যে মোকামে এলি জ্বর সেই মোকামেই পালা। কারা গায়? সীতা শ্রী রামচন্দ্রা গায়। শিগগির কাঠ শিগগির কাঠ শিগগির কাঠ। 3 সন্ধ্যা 3 বার ঝাড়বেন। মানকচু গাছের কচুটা শুকনো করে পুড়িয়ে ছাই করে ভালো ঘিয়ের সাথে মিশিয়ে যেখানে যেখানে পক্সের ফোসকা উঠেছে ওইখানে তুলো দিয়ে লাগাবেন। এর সাথে নিশিন্দা গাছের পাতার রস, যে কোনো কুচ গাছের পাতার রস আর তাল গাছের ডালের, মানে তাল গাছের ডাল থেতো করে যে রস বেরাবে, 3টি রস সমান মাত্রায় নিয়ে রোগীকে সকালে ও বিকালে খালি পেটে 2 বার খাওয়াবেন, পক্স তাড়াতাড়ি সেরে যাবে। এইগুলো অবশ্য আয়ুর্বেদ চিকিৎসার ভিত্তিতে বলছি, যদি সন্দেহ থাকে বা ভুলভাল করে ফেলেন তো অবশ্যই গুরুজনদেরকে জেনে করবেন, নিজে পাকাও মারতে যাবেন না। একজন কমেন্ট করেছেন, বাবা আমার হাঁটুর ভিতরে পেইন কিভাবে রিলিফ পাবো? আচ্ছা, চিটে গুড় 1 চামচ 100 সর্ষের তেলের সাথে মিশাবেন, তাতে 4টি যে কোনো ধুতরা পাতা কুচি কুচি করে দেবেন। এবার তেলটা গরম করবেন, যখন লাল হয়ে যাবে, ভাজা হয়ে যাবে সব ঠান্ডা করবেন, হালকা গরমে মালিশ করবেন দিনে দুবার ব্যথা অংশ। আপনার 2 দিন পর থেকে আপনি নিজেই হাঁটতে শুরু করে দেবেন। এরপরে একজন লিখেছেন, গুরুজি রাতে ঘুম আসে না কোনো মতেই, অনিদ্রা। শুশনি শাকের শিকড় পুষা নক্ষত্রে তুলে মাদুলিতে ভরে ধারণ করবেন, আর শুশনি শাক বেশি করে খাবেন দিনে ও রাতে। যদি এমনটাও পারেন যে শুশনি শাক আপনি সেদ্ধ করে শুধু তার জলটা খাবেন, তাহলে আরো ভালো হয়। আরেকটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে, এটা কিন্তু সকালের প্রয়োগ রাতে কাজ করবে, ব্রাহ্মী শাকের সাথে তাল মিছরি বেটে শরবত বানিয়ে যদি সকালে খালি পেটে খেতে পারেন, দুপুর ও রাত্রিতে আপনার চট করে ঘুম আসবে। ব্রাহ্মী শাক আপনি রোদে শুকনো করতে পারেন। 12 থেকে 13টি শাক নেবেন আর 3 থেকে 4 টুকরো তাল মিছরি নেবেন। চলে যাই এর পরের কমেন্টে। আপনি খুব সহজ একটা বিচ্ছেদ করার উপায় বলে দিন যেটা ঘরে বসে করতে পারি। শনিবার দিন দুপুরে রোদে বসে পূর্ব দিকে মুখ রেখে মন্ত্রটি 324 বার পরপর জপ করবেন, আর প্রতিবার মন্ত্র বলার শেষে যাদের যেই দুজনের মধ্যে বিচ্ছেদ হবে তাদের নাম পদবি বলবেন। মন্ত্রটি হচ্ছে ওয়াজন্না ইল্লাহুল ফিরকো বলকি তুষাকো, দুজনের নাম ওয়াজন্না ইল্লাহুল ফিরকো বলকি তুষাকো। এর পরের কমেন্ট হচ্ছে, দাদা আপনার কাছে বিনীত নিবেদন, আপনি যদি এই বিষয়ে একটি সমাধান দিতেন। আড়াই বছর থেকে আমি হঠাৎ লোকেদের বা নিজেদের মায়ের সাথে কথা বলতে গেলেও একটা অস্বস্তিকর রোগা হয়ে যাচ্ছি। আপনার যে রোগ সেটি বললে ভাই আপনি রেগে যাবেন। আপনি একটা কাজ করবেন, এই যে ছবিটি দেখছেন নাম বচ, লাল বচ কিনবেন, গুঁড়ো করবেন। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 1 চামচ মধুতে 1 চিমটি বচের গুঁড়ো দেবেন, খেয়ে ঘুমাবেন। ধীরে ধীরে এই রোগ কেটে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু কাটবে না, সময় লাগবে। চলে যাই এর পরের কমেন্টে। ওম নমঃ শিবায়। গুরুজি, দেহবন্ধন বা বাড়ি বন্ধন করলে কি দেবদেবীরা ঢুকতে পারে না? মন্ত্র দিয়ে যদি বাঁধেন দেবদেবী সব ঢুকতে পারবে। শিকড় বাকড় দিয়েও যদি বাঁধেন তাতেও ঢুকতে পারবে। এবার দেখতে হবে আপনি তার মধ্যে কোন কোন শিকড় দিয়েছেন, ঈশান কোণ বা ঠাকুরের স্থানটা ছেড়ে রেখেছেন কিনা সেটাও জানতে হবে। তাই আপনি এই ভিডিওতে কমেন্ট করতে পারেন যে কি করলে সব রকম সবই ঠিক থাকবে। চলে যাই এর পরের কমেন্টে। দাদা আমি অ্যাস্ট্রোলজি শিখেছি কিন্তু উন্নতি লাভ করতে পারছি না। আপনি এই মন্ত্রটি প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 108 বার জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওং আপরব্রহ্ম পরমাত্মনে নম, উৎপত্তি স্থিতি প্রলয় করায় হহিরাব ত্রিগুণাত্মনে সর্বকৌতুক নিদর্শয় দর্শায় দন্তাত্রায় মমতন্ত্র মন্ত্র সিদ্ধুকুরু সাহা। এবার নিজের নাম বলবেন, মানে 108 বার জপ হবে, 108 বার নিজের নাম বলবেন মন্ত্র শেষে। চলে যাচ্ছে এর পরের কমেন্টে। গুরু যদি কারো গায়ে ভর উঠে তাহলে কি মন্দ দিয়ে নামাবো? মন্দ নাই, মন্ত্র দিয়ে হতে হয়তো। ভার কাট সম্ভার কাট মত্তে দিয়ে পা আপনি ভার কাটছেন জগৎ গৌরী মা, জগৎ গৌরী ভার কাটছেন বসু বনেকে, বসু বনে ভার কাটছেন ঈশ্বর মহাদেব। তার বাব্বন কাটার নাহিক নিস্তার। উমুকের অঙ্গের মানে যার আপনি ভর নামাবেন, উমুকের অঙ্গের ছেদ কাট ভেদ কাট কু কাট কুগেন কাট বাত কাট পিত্ত কাট কেটে করি খান খান কারাগাই ঈশ্বর মহাদেবের আজ্ঞায় শীঘ্র কাট শীঘ্র কাট শীঘ্র কাট। মন্ত্রটি বলবেন ফু মারবেন, মন্ত্রটি বলবেন ফু মারবেন, মন্ত্রটি বলবেন ফু মারবেন, ছেড়ে যাবে। আর যদি না ছাড়ে তাহলে জলের মধ্যে পড়ে, মানে এটা তিনবার মন্ত্রের পাঁচবার ফু হবে, শেষে দুটো বেশি ফু হবে। জলের মধ্যে পড়ে রোগীকে খাইয়ে দেবেন বা ছিটিয়ে দেবেন, ভর কেটে যাবে, মানে ভরটা চলে যাবে, মানে ভরটা ছেড়ে যাবে। একজন কমেন্ট করেছেন, গুরুদেব প্রণাম, এমন একটা মন্ত্র দিন যে শরীর ও রাস্তাঘাট পাতাল ভূত প্রথম সব বন্ধ করা যাবে। মন্ত্রটি হচ্ছে কোথাও চলিয়া যাই করিয়া পয়ন আপনি সারিয়ে হয়ে সব সাবধান, চোখ কান নাক সারি আর সারি বুক, পেট পিট চরণ সারি আর সারি মুখ, সর্বাঙ্গ সারিলাম ভাইরে মহাদেবের বরে, লক্ষ লক্ষ বানমোর কি করিতে পারে, রাসবন্দি রাজবন্দি আগামের ঘাট, নিজমন কায়াবন্দি লোহার কপাট, রামধেনুকা কাঁধে কোদাল মেন চাচা পথ, পোকামাকড় দূর করেছি গরুর চলা পথ, হেটকলি পাথরের ওপর কলির পাথর, এই পথে আসবো যাবো 33 কোটি দেবগণ ছেড়ে দেই পথ, 1600 ডাকিনীর ঘরে পড়ে গেল লাখ বজ্রের কপাট, কারাগায় সীতা শ্রী রামচন্দ্রের আজ্ঞায় 1600 ডাকিনীর ঘরে পড়ে গেল লাখ বজ্রের কপাট। মন্ত্রী পড়বেন বুকে ফু, পড়বেন ফু, পড়বেন ফু, শেষে দুটি বেশি ফু বেরিয়ে যাবেন, কোনো বিপদ আপদ হবে না। মানে এই সকল শক্তি খারাপ শক্তির দ্বারা কোনো কিছু হবে না। চলে যায় পরের কমেন্টে। দাদা নমস্কার, বাক্য সিদ্ধির একটা মন্ত্র দিয়েন। বাক্য সিদ্ধি মন্ত্র যে কোনো সাধনা করলে বাক্য সিদ্ধ হওয়া যায়। যদি শর্টকাটে করতে যান কি করবেন, পুষা নক্ষত্র দিন কার্পাস তুলো গাছের শিকড় তিন ধাতুর মাদুলিতে ভরে ধারণ করবেন আর নিজের গুরুদেবের দেওয়া দীক্ষা মন্ত্র জপ করবেন, এতে আপনার বাক্য সিদ্ধ হবে। চলে যায় পরের কমেন্টে। একজন লিখেছেন, গুরুজি শত্রুকে সব কাজে বাধা সৃষ্টি করা একটা সহজ মন্ত্র বা নিয়ম দিন। সহজে হবে না। দেখুন এইসব দূর থেকে করা, শত্রুদেরকে শায়েস্তা করা, দমন করা এগুলো জটিল। জ্বলন্ত চিতায় শত্রু নাম করে বৌনি করে প্রথমে নুন কিনে নিয়ে যাবেন, জ্বলন্ত চিতায় 7 মুঠো নুন ছুঁড়ে মারবেন। এমন করলে শত্রু নিজের রোগে এবং নিজের ঝামেলায় ব্যতিব্যস্ত হয়ে যাবে, আপনার উপর শত্রুতা করতে পারবে না। একজন কমেন্ট করেছেন, বিয়ে বন্ধ করে রাখলে সেটা কাটাবো কি করে? কোনো কিছু বেঁধে রাখলে বা কোথাও কিছু পেরেক টেরেক ইত্যাদি মেরে রাখলে সেটা কাটার মন্ত্র হচ্ছে চার কলমা চার ছুরি আল্লাহ পয়দা করেছিল হাসিতে খেলিতে ছুরি, আল্লাহর দরবারে গেল, আল্লাহ বলে ছুরি তুমি করতে পারো কি? ছুরি বলে আল্লাহর হুকুম যদি পাই দশ দুনিয়ার মাঝে যত ভার বান কোজ্ঞান বিজ্ঞান তন্ত্র মন্ত্র গাছ গাছড়া গিরে গাটুলি দুলার মোরন গামছার মোরন গাছে পেরেক মারা ইত্যাদি কেটে ফেলতে পারি। জমের দুয়ারে এই কথা বলে ছুরি গলায় দিল পানি। হাসিতে খেলিতে যাই মক্কা মদিনায়, মক্কা মদিনায় গিয়ে হজরত মাগিলেন মা বরকত পাই। চামছো পোকা কোটিতে তরোয়াল নিয়ে সামনে জাদু কামনে জাদু কেটে করলাম পানি। আকাশ বেড়া কমণ্ডল পৃথিবী বেড়া চাক, আমার অঙ্গে যে বেটা উল্টা বান মারে আল্লাহর উল্টা বানে পুড়ে মরে। উঠিতে সুখ বসিতে ধর্ম প্রাণগুণের টুনি, বিশেষ বিশেষ ভার বান আমি আল্লাহর হুকুমে ফুতে করলাম পানি। মন্ত্রটি জলের উপর একবার পড়বেন ফু, আবার পড়বেন ফু, আবার পড়বেন ফু, তারপর জলটি খাবেন। আপনার সমস্ত চালান বা কোথাও কিছু বেঁধে রাখলে সেটা কেটে যাবে। চলে যাই এর পরের কমেন্টে। একজন কমেন্ট করেছেন সাপে কামড়ানোর বিষ নামানোর মন্ত্র দেবেন। দেখুন, এগুলো আমাদের এখানে বলা উচিত নয়, যেহেতু মেডিকেল সায়েন্স পুরো অন্যরকম কথা বলে, আমাদের এই গুইনের সাথে কোনো মত নেই। তবুও যদি আপনার এতে বিশ্বাস হয় এবং করতে চান তাহলে কার্ডে ভিডিওটা দিয়ে দিয়েছি, দেখে নেবেন। অনেক বছর আগে দিয়েছিলাম, 6-7 বছর আগে। ওখানে একবারে সমস্ত কিছু সাপে কামড়ানো থেকে রোগীকে সুস্থ করা পর্যন্ত সমস্ত কিছু ডিটেলে বলেছি। বলি যে আমার একটা ভাই আছে, 12 বছর বয়স। ভাই ছোট থেকে অনেক ভয় পায়, দিনের বেলায় ভয় পায়, রাত হলেও ভয় পায়। আচ্ছা, শনিবার দিন নিম গাছের গোড়ায় সুপারি দিয়ে জানিয়ে আসবেন যে ভাইয়ের নাম বলবেন যে এই রোগীর এই সমস্যা হয়, তার জন্য আপনাকে নিয়ে যাব। রবিবার দিন বাসি মুখে গাছের শিকড় তুলবেন এবং আপনার ভাইয়ের জন্য বাসি মুখেই থাকে। ওই শিকড় কিছুটা সাদা সুতো দিয়ে তার হাতে মানে ডান হাতে ধারণ করবেন, বেঁধে দেবেন, আর কিছুটা শিকড় তার বালিশের তলায় দিয়ে দেবেন। এ রোগ থেকে সে মুক্ত পাবে, আপনারাও শান্তি পাবেন। এরপরে আবার একজন, গুরুজি আপনার প্রশ্ন উত্তর পর্ব 16-তে বলেছিলেন যে কাঁটানোটে শিকড় দিয়ে শরবত মিশিয়ে খাওয়ালে মাতাল মদ ছেড়ে দেবে। শিকড়টা কি বেটে শরবতের সঙ্গে মিশিয়ে খাওয়াতে হবে, নাকি শরবত করা মানেই তো সমস্ত কিছু গুলে মিশিয়েই দেওয়া? শরবতে কেউ গোটা গোটা কিছু দেয় কি? এইটুকু জ্ঞান নেই। অসাধারণ এপিসোড, অনেক কিছু শিখতে পারলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দাদা একটা বিষয় জানিয়ে দিলে খুব উপকৃত হব, সেটা হলো জিন ভূত পরি ধরা রুগীরা কুণ্ডলি গন্ডি দিলে সেটার ভিতর শুধু রুগী থাকবে? আচ্ছা, প্রথমে কুণ্ডলি দিয়ে পরীক্ষা করা হয় যে রুগী তার আদৌ ভূত ধরেছে কিনা। প্রথমে দেখা হয় যে এ আদৌ অন্য কিছু না ভূত ধরা, এটা প্রথমে দেখা হয়। আর যদি আপনি গন্ডি করে রাখেন তাহলে ভূতটা ছাড়াবেন কি করে? ভূত ছাড়াতে গেলে আপনাকে গন্ডির বাইরে আনতে হবে, আপনাকে তার সঙ্গে কথা বলতে হবে, সে কি চাই কেন ধরেছে জানতে হবে। গন্ডির মধ্যে যদি কেউ শান্ত হয়ে বসে থাকে তাহলে ভূত ধরেছে। গন্ডির ভিতর থেকে যদি নিজের ইচ্ছায় বেরোতে চায় বা বেরিয়ে যেতে পারে তাহলে তার ভূত ধরেনি। এটা খালি পরীক্ষা। গন্ডি দিয়ে তাকে কিছুক্ষণ শান্ত করে রাখা, তার ব্যাপারটা দেখা হয়, তারপরে তাকে ঠিক গন্ডির বাইরে বের করে এনেই ভূতটা ছাড়াতে হয়। এই ছিল প্রশ্ন উত্তর পর্ব 27 থেকে নেওয়া সমস্ত কমেন্টের উত্তর। যেগুলো আমি ছেড়ে দিয়েছি সেগুলো আমি জানি না, বা ওই কমেন্টগুলোর জন্য আমাকে আলাদা করে ভিডিও তৈরি করতে হবে। যদি আপনার কোনো মূল্যবান কমেন্ট ছেড়ে যায় যেটা উত্তর দেওয়ার মতো, তাহলে এই ভিডিওতে কমেন্ট করবেন। যদি আপনার কোনো জানার থেকে আপনি নতুন হয়ে থাকেন তাহলেও এই ভিডিও কমেন্ট করতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের উত্তর দিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানার জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।